আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা এসএসসি, এইচএসসি বা স্নাতক পাশ করেছেন। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ সাতাশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। বারো নম্বর পদের নাম টালি সহকারী, বেতন নয় হাজার থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত, পদ সংখ্যা পাঁচটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নম্বর পদের নাম বাজেট সহকারী, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করতে হবে, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দশ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা পাঁচটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। নয় নম্বর পদের নাম ড্রাইভার, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা তিনটি। অষ্টম শ্রেণী অথবা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করতে হবে। প্রার্থীকে অবশ্যই ভারী যানবাহন চালনার বৈধ লাইসেন্স থাকতে হবে। আট নম্বর পদের নাম নার্সারি সহকারী, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। জীববিদ্যা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করতে হবে, তবে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সাত নম্বর পদের নাম সহকারী হিসাব রক্ষক, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা তিনটি। বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ছয় নম্বর পদের নাম কেশিয়ার, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা পাঁচটি। বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নম্বর পদের নাম স্লিপ ওয়াই অপারেটর, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। চার নম্বর পদের নাম মার্কেটিং সহকারী, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা পাঁচটি। স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। তিন নম্বর পদের নাম ফিশ প্রসেসিং টেকনিশিয়ান, বেতন বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি।
কেমিস্ট্রি অথবা বায়োকেমিস্ট্রি কিংবা প্রাণীবিদ্যা বা মৎস্যবিজ্ঞানে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। দুই নম্বর পদের নাম হিসাবরক্ষক, বেতন বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। এক নম্বর পদের নাম ব্যবস্থাপক, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা চারটি। অর্থনীতি, বাণিজ্য, পরিসংখ্যান কিংবা মৎস্যবিজ্ঞানে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা উক্ত বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সম্মানসহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীর বয়স অবশ্যই এক এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে বারো মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে এগারো জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচটা পর্যন্ত। আবেদন করতে এক নম্বর পদের জন্য দুইশো তেইশ টাকা, দুই থেকে তিন নম্বর পদের জন্য একশো আটষট্টি টাকা, চার থেকে এগারো নম্বর পদের জন্য একশো বারো টাকা চার্জ কাটবে। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন এবং চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।